দিন আন্দোলন এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশের পর অবশেষে ফেনীতে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগপ্রাপ্ত হলেন একশো সাঁইত্রিশ জন প্রার্থী। তবে তাদের মধ্যে তেরো জনের ইতিমধ্যে অন্যান্য স্থানে চাকরিতে যোগদান করায় বর্তমানে একশো চব্বিশ জন প্রার্থী এই পদে যোগদান করবেন বলে জানা গেছে। আন্দোলন ও রায়ের পর তৃতীয় ধাপের নিয়োগ পাচ্ছেন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চাকরি প্রার্থী, যারা প্রাইমারিতে টানা ছাব্বিশ দিন ধরে আন্দোলন করে আসছিলেন। দীর্ঘ ছাব্বিশ দিন টানা আন্দোলন এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশের পর ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ দিচ্ছে সরকার। সোমবার তিনই মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে। নির্দেশনা অনুযায়ী প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শিক্ষকদের নিয়োগ, পদায়ন সহ অন্যান্য ব্যবস্থা গ্রহণ করবে। নিয়োগ ও পদায়ন সংক্রান্ত মন্ত্রণালয়ের নির্দেশনায় জানানো হয়, নির্বাচিত প্রার্থী যারা স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করে অন্যান্য ডকুমেন্টস জমা দিয়েছে তাদের অনুকূলে নিয়োগপত্র জারি করতে হবে আগামী চারই মার্চ। অর্থাৎ ইতিমধ্যে নিয়োগপত্র জারি হয়ে গেছে। নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের আগামী বারোই মার্চ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান করতে হবে। প্রার্থীরা যথাযথভাবে পূরণ করা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পুলিশ ভেরিফিকেশনের জন্য জেলা পুলিশ সুপারের কার্যালয়ে পাঠাবেন তেরোই মার্চ। একই দিনে তেরোই মার্চ শিক্ষকদের পদায়ন করতে হবে। নির্দেশনায় আরও বলা হয়, নির্ধারিত সময়ে প্রাথমিকভাবে নির্বাচিতদের কোনো প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র জারি না হলে জেলা অফিসে যোগদান না করলে বা পদায়িত না হলে বিদ্যালয় বিদ্যালয়ে যোগদান না করলে কারণ ও মতামত সহ তালিকা অধিদপ্তরে পাঠাতে হবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের। এখন দ্বিতীয় ধাপের প্যানেল নিয়ে আলোচনা করি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনে নির্দেশে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এই নিয়োগ কার্যক্রম বাস্তবায়ন শুরু করেন, অর্থাৎ করে দিয়েছেন প্রাথমিক তৃতীয় ধাপে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপে মোট ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগ দেওয়া হচ্ছে, যার মধ্যে ফেনী জেলার, অর্থাৎ একটা জেলাকে উদাহরণ হিসেবে নিয়ে আমরা ব্যাখ্যা করি, ফেনী জেলাতে একশো সাঁইত্রিশ জন রয়েছে, অর্থাৎ একশো সাঁইত্রিশ জন চাকরিতে চূড়ান্তভাবে টিকেছেন এজ এ অ্যাসিস্ট্যান্ট টিচার। তার মধ্যে তেরো জন ইতিমধ্যে অন্যান্য স্থানে চাকরিতে যোগদান করায়, অর্থাৎ তেরো জন একশো সাঁইত্রিশ জনের মধ্যে থেকে তারা যোগদান করবে না, তাদের অধিকতর ভালো চাকরি হয়েছে সেজন্য তারা যোগদান করবে না, অর্থাৎ তেরো জন বাদে একশো চব্বিশ জন প্রার্থী এই পদে যোগদান করবেন। এই যে তেরো জন, এইটা প্যানেলের মাধ্যমে অবভিয়াসলি নিয়োগ দেওয়া হবে। এইরকম প্রতিটা জেলায় কম বেশি করে মোটামুটি ভালো সংখ্যক অনুপস্থিত থাকবে, অ্যাবসেন্ট থাকবে, তারা নিয়োগ জয়েন করবে না। সেক্ষেত্রে প্যানেল থেকে অবভিয়াসলি নিয়োগ দেওয়া হবে এবং সেটা কবে দিতে পারে, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে মোটামুটি এক এক দেড় মাস দুই মাসের ভিতরে রেজাল্ট দিয়েছিল, মোটামুটি এইটারও একটা সম্ভাবনা আছে। তবে প্যানেলটা অবশ্যই ঈদের পরে আসার সম্ভাবনা বেশি, ঈদের আগে আসার কোনো সম্ভাবনা নাই। তবে প্যানেল থেকে মোটামুটি ভালো রকম নিয়োগ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর প্যানেলের রেজাল্ট অবশ্যই ঈদের পরে আসার প্রবল সম্ভাবনা রয়েছে।